প্রথমেই আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, তো ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেছে, কারণ কাল আমার অলরেডি অন্যান্য ভিডিও এসআইআর সংক্রান্ত এবং কৃষক বন্ধু সংক্রান্ত ছিল, সেই কারণে আজ ওই যে পিএম কিষানের আপডেটটা কালকে দিলে নোটিফিকেশান আমাদের কাছে যেত না, নির্দিষ্ট নোটিফিকেশান ইউটিউব প্রতিদিন পাঠায় আপনাদের কাছে। আজকে আপনাদের সঙ্গে আমি সেই আপডেটটা শেয়ার করছি। pmkisan প্রকল্পের এবারে যে একুশতম কিস্তির টাকা দেবে, অর্থাৎ পরবর্তী যে কিস্তির টাকা যেটা দেওয়ার কথা ছিল, তো সেই টাকা দেওয়ার অফিসিয়াল তারিখ ঘোষণা হয়ে গেছে। তো আপনারা নিজেরা আপনাদের হাতে থাকা মোবাইলে পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইট খুলবেন, খুললেই সেখানে দেখবেন একটা পপ আপ শো হচ্ছে, মানে একটা নোটিফিকেশনের মতন ব্যানার শো হচ্ছে, এবং সেখানেই কিন্তু পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে এবারে যে pmkisan প্রকল্পের টাকাটা দেয়া হবে সেটা কিন্তু দেয়া হবে আপনার তারিখটা হচ্ছে উনিশে নভেম্বর, ঠিক আছে? আজকে আপনার পনেরোই নভেম্বর, উনিশে নভেম্বর কিন্তু টাকা দেয়া হবে। এবং এখানে পরিষ্কার ব্যানারে বলা রয়েছে যে কিষাণ সম্মান নিধির যে টাকা, একুশতম কিস্তির টাকা এবারে নয় কোটিরও বেশি কৃষককে দেয়া হবে এবং আঠেরো হাজার কোটি টাকারও বেশি টাকা রিলিজ করা হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেই টাকা রিলিজ করবেন, এগারোটার সময় সেই টাকাটা রিলিজ করা হবে এবং তারপরে কিছু সময়ের মধ্যেই ধাপে ধাপে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাটা ঢোকা শুরু হয়ে যাবে, ঠিক আছে? তো অনেকেই কিন্তু টাকা পাবেন না এবার, আবার অনেকে টাকা পাবেন। তো আপনারা সকলে একবার স্ট্যাটাসটা চেক করে দেখে নেবেন আপনাদের সেখানে স্ট্যাটাসে বর্তমানে আরএফটি সাইন বা স্টেট লেখাটা এসেছে কিনা স্ট্যাটাসে। তো ওই আরএফটিটার আবার দেখবেন উঠে যাবে, দিয়ে উপরে যেটা এফটিও প্রসেসড যেটা রয়েছে সেখানে দেখবেন নো লেখা রয়েছে, সেটা ইয়েস চলে আসবে আপনাদের। আর উপরে যে তিনটা জায়গায় ঠিক চিহ্ন রয়েছে, ব্যাংক সিডিং ইয়েস, তারপর ই কেওয়াইসি ইয়েস, হ্যাঁ, ও তারপর ল্যান্ড সিডিং ইয়েস, ওই তিনটা জায়গায়ও ইয়েস থাকতে হবে, ঠিক চিহ্ন থাকতে হবে। এছাড়াও এবারে যে কিস্তির টাকাটা আপনি পাবেন সেই কিস্তির ঘরে আপনাদের কিন্তু এবারে যে নেক্সট ধাপ অর্থাৎ এফটিও প্রসেস যেটা নো রয়েছে ওটা ইয়েস আসতে হবে টাকা দেওয়ার আগে। এছাড়াও এখন দেখবেন অনেকেরই স্ট্যাটাসে আরএফটি সাইন বা স্টেট চলে এসেছে। তো এই লেখাগুলো বর্তমানে আপনাদের থাকতে হবে, তবেই কিন্তু আপনারা এবারে যে কিস্তির টাকা দেবে একুশতম কিস্তির টাকা, সেটা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। বোঝাতে পেরেছি? তো আমরা এই নিয়ে বিস্তারিত ভিডিও নিয়ে আসবো, কিভাবে আপনারা বুঝবেন এবারে টাকা কারা পাবে কারা পাবে না, কত টাকা পাবে, সমস্ত কিছু নিয়ে। তো আজকে মূলত এইটুকুই আপডেট দেওয়া ছিল যে পরবর্তী কিস্তির টাকা দেওয়ার অফিসিয়াল তারিখ ঘোষণা হয়ে গেছে। তো আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে সকলকে খবরটি জানতে সাহায্য করবেন। ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন, ইউটিউব থেকে যারা ভিডিওটি দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।